আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন, সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল একটি বহুল প্রতীক্ষিত বিষয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে বর্তমানে বেতন কাঠামো যথেষ্ট নয়, তাই নতুন পে স্কেল এখন সময়ের দাবি। আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখব কি কি দাবি নিয়ে সরকারি কর্মচারীরা সোচ্চার হচ্ছেন। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনাদের দাবিগুলো আরও মানুষের কাছে পৌঁছায় এবং সরকার এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হয়। সরকারি চাকরিজীবীদের দাবি, ২০২৫ সালের ডিসেম্বরের আগে যেন নতুন পে স্কেলের প্রজ্ঞাপন জারি হয়। এই পে স্কেলটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছে, তাদের জীবনযাত্রাকে আরও সহজ করে তুলবে। মূল দাবিগুলো কি এবং কি কি পরিবর্তন আসছে? সরকারি কর্মচারীরা বিভিন্ন ফোরাম এবং প্ল্যাটফর্মে কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেছেন। এই দাবিগুলো পূরণ হলে তাদের কর্মজীবনের মান আরও উন্নত হবে। চলুন এক নজরে দেখে নেই সেই দাবিগুলো কি কি। প্রথমত, গ্রেড কমানো এবং বেতন বৃদ্ধি। বর্তমানে সরকারি চাকরিতে ২০টি গ্রেড রয়েছে। প্রধান দাবি হলো এই সংখ্যা কমিয়ে ১২টিতে আনা। এতে বেতন বৈষম্য কমবে এবং পদোন্নতির পথ সহজ হবে। সেই সঙ্গে সর্বনিম্ন বেতন স্কেল ৩৫,০০০ টাকা করার দাবি জানানো হয়েছে। এরপরে চিকিৎসা এবং যাতায়াত ভাতা বৃদ্ধি। আমাদের সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা করার দাবি জানানো হয়েছে, যা বর্তমান এবং অবসরপ্রাপ্ত উভয় কর্মচারীর জন্য প্রযোজ্য হবে। এছাড়াও যাতায়াত খরচ মেটাতে যাতায়াত ভাতা ৩,০০০ টাকা দাবি করা হয়েছে। শিক্ষা এবং টিফিন ভাতা। সন্তানদের ভালো শিক্ষা নিশ্চিত করতে এক সন্তানের জন্য শিক্ষা ভাতা ৩,০০০ টাকা এবং দুই সন্তানের জন্য ৬,০০০ টাকা করার দাবি উঠেছে। পাশাপাশি প্রতিদিনের টিফিন বা দুপুরে খাবারের জন্য দৈনিক ২০০ টাকা করে টিফিন ভাতা দেওয়ার দাবিও করা হয়েছে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড ফিরিয়ে আনা। একসময় সরকারি চাকরিজীবীদের জন্য টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড ছিল, যা নির্দিষ্ট সময় অন্তর পদোন্নতি না হলেও বেতন বৃদ্ধি নিশ্চিত করত। এই সুবিধাগুলো পুনরায় চালু করার দাবি জানানো হয়েছে। পদোন্নতি এবং ব্লক পোস্ট। অনেক সময় যোগ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি আটকে থাকে, তাই সব ধরনের ব্লক পোস্ট বাতিল করে যোগ্যতা অনুযায়ী গ্রেড ভিত্তিক পদোন্নতি নিশ্চিত করার দাবিও জোরালোভাবে উত্থাপন করা হয়েছে। এই দাবিগুলো শুধু দাবি নয়, এগুলো চাকরিজীবীদের সম্মিলিত প্রত্যাশা। এই দাবিগুলো সরকারের কাছে পৌঁছে দিতে এবং এর বাস্তবায়ন নিশ্চিত করতে সকলের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। খুব শীঘ্রই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের জাতীয় প্রেস ক্লাবে একটি সম্মেলন আয়োজন করতে চলেছে। এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হল সরকারকে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি করার জন্য একটি চূড়ান্ত আলটিমেটাম। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনাদের দাবিগুলো আরও মানুষের কাছে পৌঁছায় এবং সরকার এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হয়। প্রিয় দর্শক, আপনাদের সমর্থন আমাদের শক্তি। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকব। আগামী দিনে পে স্কেল সম্পর্কিত আরও নতুন খবর নিয়ে আমরা আবারও হাজির হব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।